বাংলাদেশের স্বনির্ভরতার জায়গায় পঁচিশ লাখ বেকার, সেখানে আমরা কিভাবে কৃষিতে মানুষকে আরও বেশি উদ্বুদ্ধ করতে পারি, স্পেশালি যারা যুবক, এই বেকার শ্রেণীকে, এক নম্বর। এবং দুই নম্বর যেটা, সেটা হচ্ছে গিয়ে যে এই যে আমরা বিদেশে, শুধুমাত্র আমি যদি ভারতের কথা বলি, ভারত থেকে আমরা একটা বিশাল পরিমাণে মশলা, শস্যদানা আমরা নিয়ে আসতেছি, এবং কিন্তু আমাদের দেশে সেগুলো উৎপাদন করা সম্ভব, স্বনির্ভর হওয়া সম্ভব, এবং তখন হয়তো বা ইন্ডিয়া বা অন্যান্য দেশ থেকে খুব অল্প পরিমাণ আনলেও সেটা সম্ভব হবে, কারণ যে কোনো দেশই স্বনির্ভর হতে চায় এবং হতে চাবে। তো সেই জায়গাটাতে কৃষিতে আমরা কীভাবে স্বনির্ভর হতে পারি এবং গত প্রায় দশ পনেরো বছর বা আরও বেশি সময় ধরে কীভাবে আমাদের কৃষিকে আমরা অবমূল্যায়ন করছি এবং সেটা কীভাবে আমরা সাফার করতেছি, সেটা আমাদের আলোচনার মূল বিষয়। তো স্যার, আমাদের প্রথম যেই টপিকে আমরা আলাপ করব সেটা হচ্ছে যে আমরা যদি বাংলাদেশের কোন জায়গায় আল্লাহ আমাদেরকে ব্লেসিং দিছে আমরা যদি সেটা দেখি, তাহলে একটা অবশ্যই হচ্ছে মাটি। একটা বদ্বীপ মানে হচ্ছে কি এটা জমি হচ্ছে কি পৃথিবীর সবচেয়ে উর্বর জমির একটা, কারণ সমস্ত নদী পলি মাটিগুলো নিয়ে আসতেছে, বন্যাতেও পলি মাটি আসতেছে। সেই জায়গা থেকে আমরা দেখতে পাই যে শহরের মানুষের যেখানে গ্রামে যাওয়ার কথা, যেটা নেদারল্যান্ডে হইতো এক সময়, যে শহরের মানুষ গ্রামে যাইতো, অস্ট্রেলিয়াতে সবচেয়ে richest people are the farmers, সেখানে আমরা দেখি আমাদের দেশের গ্রামের মানুষ যাদের বাবারা কৃষক ছিল তারা সবাই এসে ঢাকাতে অনেক ক্ষেত্রে বস্তিতে গ্রামের মানুষগুলো দুর্বিষহ জীবনযাপন করতেছে, অথবা একটা বড় অংশ গার্মেন্টসে, এবং যে গার্মেন্টস ইন্ডাস্ট্রিটা আমাদের ডেফিনেটলি ভালো, but at the same time আমাদের গার্মেন্ট ইন্ডাস্ট্রির ইউনিক সেলিং প্রপোজিশনটাই হচ্ছে গিয়ে আমরা সবচেয়ে চিপেস্ট লেবারে আমরা সর্ট অফ আমরা প্রোডাক্ট দিতে পারি, যেটা আলটিমেটলি সামনের বিশ তিরিশ বছরে টিকে থাকবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। আমরা কিভাবে আমাদের এই যুবকদেরকে এবং আমাদের দেশের সমস্ত মানুষকে আসলে কৃষিমুখী করতে পারি?
Thank you. এটা খুবই পাওয়ারফুল একটা প্রশ্ন এবং এক ধরনের এই প্রশ্নের সাথে আমার সম্পূর্ণ জীবনই জড়িয়ে আছে এবং এই প্রশ্নকে কেন্দ্র করেই আমি সবচেয়ে বেশি সময় কাটিয়েছি, কাজে এটা আমি কিছুটা হলেও এটা বলতে পারবো। তো মোটা দাগে বলতে গেলে এখানে আমাদের কৃষি তো আমাদের একটা মেজর চালিকা শক্তি। আমাদের তিনটা পিলারের উপরে বাংলাদেশ দাঁড়িয়ে আছে। একটা হচ্ছে রেডিমেড গার্মেন্টস, কৃষি আর ওভারসিজ যে রেমিটেন্স আমাদের আসে। তো মোটা দাগে আমরা গার্মেন্টস থেকে পাই about forty to forty five billion প্রতি বছর। ধান থেকে শুধুমাত্র কৃষি, শুধুমাত্র ধানের অংশ থেকে এটার ভ্যালু হচ্ছে থার্টি বিলিয়ন। কেন thirty billion? Ten million hectare জমি, পাঁচ টন পার হেক্টর উৎপাদন এবং বাজারে চালের চালের দাম হলো six hundred dollar per kilo. এই হিসাবে মোটামুটি মোটা দাগে thirty billion just from rice. আর অন্যগুলো যদি অ্যাড করেন কত হবে, you know maybe sixty billion. R overseas remittance twenty to twenty five billion.
কিন্তু সো তার মানে হচ্ছে কি যে ধান সিংহভাগ আমাদের রেডিমেড গার্মেন্টস এবং কৃষি থেকে, শুধুমাত্র ধানের কৃষি থেকে আসছে থার্টি বিলিয়ন প্লাস। এটা তো বিশাল ব্যাপার। কিন্তু এই তুলনায় আমাদের কৃষির কোনো ব্র্যান্ডিং নাই, তাই না? আমরা সেই প্রাচীন বাংলায় কলকাতা কেন্দ্রিক যে বাঙালিত্বের অভ্যুদয় হয়েছিল, সেখানে কৃষকদেরকে বলা হয়েছিল চাষা। হ্যাঁ, কাজী নজরুল লিখেছেন, চাষা বলে করো ঘৃণা, দেখো চাষার রূপে বলরাম এলো কিনা, তাই না? কারণ হিন্দু শাস্ত্রে বলরাম বলে একজন আছে, শ্রীকৃষ্ণের ভাই উনি। তো হিন্দু শাস্ত্র কৃষককে বলরামের রূপে, বলরাম হচ্ছে এক ধরনের কৃষক, কৃষির এক ধরনের এমব্লেমিক গড বলা যেতে পারে কৃষিকে কেন্দ্র করে। তো ওইখানে একটা রেসপেক্টের জায়গা রয়েছে। কিন্তু আমরা হিন্দুত্বের বাইরে যারা মুসলমানরা বা অন্যান্য ধর্ম, কৃষিকে কেন্দ্র করে আমাদের কোনো এরকম পাওয়ারফুল ন্যারেটিভ নাই। এবং আমরা সব সময় বলেছি চাষা ভূষো, বা আমি কলকাতা, আমি গ্রাম থেকে যখন ঢাকাতে প্রথম পড়তে আসলাম উনিশশো বাহাত্তর সালে, আমি দেখলাম যে শহরের ছেলেরা ওই যারা একটু সফিস্টিকেটেড না বা তেল চুলের মধ্যে তেল মেখে এসেছে বা নারকেল তেলের গন্ধ পাওয়া যাচ্ছে, তাদেরকে বলতো খ্যাত, লিটারালি এগ্রিকালচার, খ্যাত। এবং একটা ছেলে বলেছিল একদিন আমাকে, এখনও আমার কানে লেগে আছে আজকে এত বছর পরে, যে গডডেম ইয়ার, the only the other day I came to know কৃষি মিনস এগ্রিকালচার। মানে সে কৃষি কথাটা, সে পাকিস্তানে ছিল, পাকিস্তান থেকে রিপ্যাট্রিয়েটেড হয়ে আসছিল, উনিশশো চুয়াত্তর সালে এটা আমাকে বলেছিল। তো আমি একটু কিছুটা স্তম্ভিত হয়েছিলাম, কারণ আমি মূলত গ্রাম কেন্দ্রিক বা কৃষি নির্ভর ওইরকম একটা ফ্যামিলি, অনেকে এদেরকে ভূমিপুত্র বলে, তো আমি এক ধরনের ভূমিপুত্র পরিবারের মানুষ। যে কৃষি যেটা খারাপ জিনিস সেটা আমার চিন্তা চেতনায় আসলো আমি যখন ঢাকায় চলে আসলাম এবং এই শহরের যারা মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত অফিসার্স, তাদেরকে সংস্পর্শে আসলাম, তাদের ছেলে ছেলে মেয়েদের, এবং দেখলাম যে কৃষির একটা অবমূল্যায়ন। কিন্তু তাজ্জবের ব্যাপার হলো এই যে গুলশান, বারিধারা, ধানমন্ডিতে বা মূলত ধানমন্ডিতে যারা আসলো, তাদের দাদারা, তাদের গ্র্যান্ড প্যারেন্টসরা গ্রাম থেকে এসেছিল। ফজলুল হক সাহেবের কল্যাণে, ফজলুল হক মিনিস্ট্রিতে অনেকে বলে যে উনি যখন মিনিস্ট্রি গঠন করেছিলেন তিরিশের দশকে, তখন পার্লামেন্টের মেম্বাররা সব লুঙ্গি পরা ছিল, এবং বাঙ্গালনামা বইয়ে এটার উল্লেখ আছে, অনেকে এটা নিয়ে লিখেছে যে উনি প্রথমে কৃষক সমাজকে পার্লামেন্টারি প্রসেসের মধ্যে নিয়ে আসলেন। কিন্তু এই লুঙ্গি পরা লোকগুলো এখনও, যেটা আমি আগের পডকাস্টে বলেছি, আবার এটা বলতে চাই, এখনও আপনি যদি সোনারগাঁও হোটেলে আপনার কোনো বন্ধু লুঙ্গি পরে ঢুকতে যায়, ঢুকতে পারবে না। তার মানে আমরা এই কৃষিকে অবমূল্যায়নের মাধ্যমে এক ধরনের পূর্বপুরুষকে ইনসাল্ট করার একটা ন্যারেটিভ আমরা তৈরি করেছি, এবং এটার মাধ্যমে আমরা কৃষিকে মিসব্র্যান্ড করেছি এইভাবে যে এখন একটা খুব পাওয়ারফুল একটা ছেলে যদি তার ট্যালেন্ট থাকে, সে কৃষি নির্ভর পরিবার থেকেও যদি আসে, সে কৃষির মধ্যে আর যেতে চাচ্ছে না, কারণ এটা এটা গ্ল্যামারাস না, এটা এক ধরনের চাষা নামের উপাধিটা সে চাচ্ছে না, অনেক ক্যারিয়ারে একটা পরাজয় মনে করে।
এটাকে সে তার ক্যারিয়ারের পরাজয় মনে করে।
এবং অনেকে গালি দিয়ে বলে যে লেখাপড়া করছো না, শেষে গ্রামে ধান চাষ করে খেতে হবে। এটা একটা গালি কিন্তু। এবং ধান চাষ করে খাওয়া যে একটা পদস্থলন, মানে তুমি যেমন you have failed, যে তুমি ধান চাষ করে খাচ্ছ, তাই না? আমাকে অনেকে বলে যে তুমি বিদেশ গেলা, বিদেশ থাকতা, এখন দেশে এসে আবার ধান চাষ। কলকাতার এক বন্ধু আবার একটু কায়দা করে যে হ্যাঁ আপনার কথা শুনেছি, সবাই জানে আপনি নাকি চাষবাস করেন। আমি বললাম চাষ করি, কিন্তু বাসটা আবার কি, তাই না? এই যে চাষবাস করা, গেয় ভূত, এগুলো হলো কলকাতা কেন্দ্রিক গালি আর কি। এবং এগুলো আমরা খুব ভালো রপ্ত করেছি, তাই এগুলাকে আমরা ঢাকায় নিয়ে এসেছি। এবং আমরা ওই কলকাতার যে গেয় ভূত টাইপের কথা যেগুলো শুরু হয়েছিল, তাই না? কলকাতায় ইংরেজিতে যাদেরকে বলে কার্পেট ব্যাগার্স, মানে হঠাৎ করে বড় লোক যখন হয়, এটা আমেরিকা থেকে এই কথাটা এসেছে যে এক ধরনের কোনো ট্রেডিশন নাই, কোনো লং ফ্যামিলি হিস্ট্রি নাই, হঠাৎ টাকা এসেছে, তারা কার্পেট ব্যাগার্স। তো এটা এক ধরনের কার্পেট ব্যাগারের কালচার আমরা তৈরি করেছি, চাষাভুষা বলে গালি দিচ্ছি, এবং এটার ফলে আমরা একদম নিজের পায়ে নিজে কোড়াল মারতেছি, তাই না? এবং এবং খুবই দুঃখজনক যে এই যে চাষারূপে বলরাম এলো কিনা, এই টাইপের বলরাম কেন্দ্রিক কোনো ধারণাও আমাদের সমাজে নাই যে আমরা ধর্মের বাতাবরণে কৃষিকে একটু গ্রহণযোগ্য করে তুলব, এই ন্যারেটিভটা নাই। এই ন্যারেটিভের অভাবে এই যে আপনি বললেন যে পঁচিশ লক্ষ ছেলে বসে আছে কিন্তু কৃষি করবে না, মারা বরং যাবে, তার যাই হোক না কেন সে কৃষিকে গ্রহণ করবে না। তবে একটা সিলভার লাইনিং হচ্ছে যে খুব রিসেন্টলি মনে হয় যে অনেকে এগ্রিকালচার এন্টারপ্রেনারশিপের দিকে ঝুঁকতেছে। এটা I hope এটা বর্তমান সরকার দেশে একটা পট পরিবর্তন হয়েছে। আপনি আমরা যদি প্র্যাকটিক্যালি দেখি, আমি একটা কালচারাল কনটেক্সট বললাম, কিন্তু এখন প্র্যাগম্যাটিক্যালি যদি আমাকে কেউ বলে কি করবে, আমি বলবো অনেক কিছু আছে। আমি বলবো যারা কৃষিকে কেন্দ্র করে এক ধরনের এগিয়ে যেতে চায় আমার সাথে যেন যোগাযোগ করে, কারণ কৃষিতে কি করা যায়, এগ্রিকালচার বা রাইস প্রোডাকশনকে কী করে return of investment very high, এগুলো নিয়ে আমি অনেক কিছু কাজ করছি এবং অন্যদেরকে এটাতে সংগঠিত করার চেষ্টা করছি। যাদের টাকা পয়সা আছে বলেছি যে গ্রামে ইনভেস্ট করো। তো পজিটিভ কথাগুলো বরং বেশি বলি। একটা হচ্ছে কনটেক্সট যেটা খারাপ, কিন্তু আমরা ভালো করতে পারবো, আমরা এগিয়ে যেতে পারবো।
যে আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে যে আমরা যদি শুধুমাত্র কোরআনের দিকে তাকাই, কোরআনে অন্তত পাঁচ পাঁচ দশ বার আল্লাহ কৃষকের কথা বলছেন যে, এবং সেটা উনি জান্নাতের উপমা বলতে গিয়ে সেখানে উনি জান্নাতের গাছের কথা বলছেন। উনি যখন পৃথিবীতে জীবনের উপমা দিতে বলছেন সেখানে উনি কৃষকের কথা বলছেন। উনি যখন দুই বন্ধুর কথা বলছেন সূরা কাহাফে, দুই বন্ধু তার চাষবাস বা কৃষির কথা বলা হয়েছে। অর্থাৎ মানে আমাদের কোরআনে বা ইসলামের একটা বড় জায়গা কিন্তু আসলে হচ্ছে কি কৃষক, কৃষি, গাছ, এই গাছটাকে তোমরা দেখো না, বৃষ্টি, অ্যান্ড মানে জীবনের উপমা দিতে বা জীবনটাকে বুঝাইতে গিয়ে উনি শস্যের কথা বলছেন। অর্থাৎ কিন্তু মুসলমানরা, সেই মুসলমানরাই, আপনি যদি ইভেন সৌদি আরবে আমার জীবনে একটা সময় থাকা হয়েছে, ওভারঅল মুসলিমরা কিন্তু কৃষিতে নাই। ওভারঅল আমি যদি approximately one point seven billion মুসলিমের একটা বিশাল অংশ কিন্তু কৃষিতে নাই। ওদের যারা যারা লিড দেয় বা যারা লিডার মুসলমানদের, তারা কৃষির সাথে অনেক ক্ষেত্রেই সম্পর্কিত না। তারা সর্ট অফ তারা একটা একটা ডিফারেন্ট ন্যারেটিভে বিশ্বাস করে যেখানে কৃষি, কেউ একজন কৃষক হবে কিন্তু আমি না, বা আমার ফ্যামিলি না, বা আমাদের কেউ না। But on the other hand যদি আমরা নেদারল্যান্ডের দিকে তাকাই, অস্ট্রেলিয়ার দিকে তাকাই, ইভেন রাশিয়ার দিকে তাকাই, then one few of the richest of them, বা তাদের মানে এটা একটা তাদের এটা একটা জৌলুস যে আফ্রিকানদের মধ্যে সবসময় যে কার কয়টা গরু আছে, অনেক আফ্রিকান ট্রাইবে this is the way they, তাদের এটা তাদের সোশ্যাল স্ট্যাটাস যে এতগুলা গরু আছে বা এরকম জমি জমা আছে। বাট সেইখান থেকে বাংলাদেশে কিন্তু ন্যারেটিভটা কি হয়ে গেছে যে ও আমার পূর্বাচলে একটা জমি আছে, বা আমার ওই গুলশান ময়দানে একটা জমি আছে, জমিতে আমি একটা বিল্ডিং করব, বাট ওই বিল্ডিংটা একটা সময় আর কিন্তু কিছু প্রডিউস করবে না, কিন্তু কৃষি প্রডিউস করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে।
এই ভিডিও ক্লিপসগুলো যদি আপনি মিস করতে না চান, পার্সপেক্টিভ ক্লিপসে সাবস্ক্রাইব করুন।